বৃষ্টির দিনে vuna khichuri যদি মেনুতে থাকে তাহলে আর কি লাগে বলুন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে খাঁটি সরিষার তেলের মাসকালাইয়ের ডাল দিয়ে ভুনা খিচুড়ির একটি ভিন্ন রকম রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ মাসকালাইয়ের ডাল, নিয়েছি দুই কাপ চিনি গুঁড়া সুগন্ধি চাল। আপনারা এখানে ভাতের চালও ইউজ করতে পারেন নর্মাল। চাল ও ডালটা আমি একসাথে মিক্সড করে নিয়েছি এবং ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচোনো, তিনটি গোটা রসুন কোয়া করে এবং স্বাদ মতো কাঁচামরিচ পনেরো থেকে ষোলোটি। সাথে নিয়েছি কিছু কাজু বাদাম ও কিশমিশ। চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ পরিমাণ। আমি খিচুড়িটা আজকে পুরোটাই সরিষার তেল দিয়েই রান্না করব। তেল গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ও তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচ ও তেজপাতাটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটাও আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, গোটা রসুন কোয়া ও কাঁচামরিচটা অ্যাড করে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। যেহেতু আমি সরিষার তেল ইউজ করেছি তাই একটু ফেনা হয়েছে এখানে। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশগুলো। এটাও আমি হালকা ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজের সাথে। এই পর্যায়ে আমি কিছু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দু টুকরো দারচিনি, তিন চারটা সাদা এলাচ আমি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক চামচ কাঁচা জিরার গুঁড়া। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব দুই মিনিট মতো। কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে জল ঝরিয়ে রাখা চাল ও ডালটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
আমি ভালোভাবে মিক্সড করে নিব মশলার সাথে চাল ও ডালটা। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ ও দেড় চামচ হলুদ। ভালো করে মিক্সড করে নিব এবং চালটা আমি পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত চালটা ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ আমি চালটা ভাজবো। অনবরত নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়, এদিকে খেয়াল রাখবো। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য খিচুড়ির। এটা অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। দিয়ে আমি এক মিনিট পরিমাণ সময় ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি গরম জল অ্যাড করছি। যেহেতু চাল ডাল মিলে আমার প্রায় তিন কাপ হয়েছে, তাই আমি এখানে ছয় কাপ ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিব এবং হাই হিটে আমি জাল দিয়ে নিব। দেখুন ফুটে এসেছে জলটা। এই মুহূর্ত সময় আমি ঢাকনা দিয়ে দিব পাতিলে। সাত থেকে আট মিনিট পর দেখুন আমার চালটা কিন্তু ফুটে গিয়েছে এবং জলটাও একদম কমে এসেছে। এ পর্যায়ে আমি চুলার হিটটা একদম লোতে রেখে পাতিলে ঢাকনা দিয়ে দিব এবং দমে দিয়ে দিব খিচুড়িটা। দেখুন পাঁচ থেকে ছয় মিনিট পর আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু একদমই জল নেই। আমার খিচুড়িটা আমি খুব বেশি নরমও করবো না, আবার খুব বেশি ঝরঝরেও করবো না, একটু মাখো মাখো টাইপ হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চা চামচ ঘি। মিক্সড করে নিব ভালোভাবে এবং চুলা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রাখবো আরও পাঁচ মিনিট মতো, যেন ঘিয়ের ফ্লেভারটা পুরো খিচুড়ির মধ্যে ছড়িয়ে যায়। দেখুন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখানে ঘি খিচুড়ির সাথে ডিম ভাজা, শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা, শুকনো মরিচ ভাজা, একটা পেঁয়াজ টুকরো ও সামান্য ঘি দিয়ে সার্ভ করে নিচ্ছি। বৃষ্টির থেকে এর থেকে ভালো রেসিপি আমার মনে হয় না কোনো কিছু আছে। আপনারা বাসায় অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন এবং আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।